নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে
Recipe dhaba style chicken do pyaza। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি চিকেন নিয়েছি 700 গ্রাম। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মেখে এটা ঢেকে রেখে দিলাম। এদিকে নিয়েছি টক দই, আর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে
পর এটা একটা সাইডে রেখে দেবো। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা আর গোটা জিরে অ্যাড করলাম। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হচ্ছে মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর তারপর দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা 3 মিনিট হচ্ছে কুক করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। তারপরে দিলাম হলুদের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর টক দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবারও খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে।
পর পরিমাণ মতো লবণ ও চিনিটা অ্যাড করে দিলাম। এরপর চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট এটা কষিয়ে নিতে হবে। তারপর ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, অবশ্যই লো আছে। আর মাঝে মাঝে একটু চেক করে নিতে হবে যাতে তলায় না লেগে যায়। তারপর খুব ভালোভাবে এটা মিশিয়ে নেওয়ার পর আবারও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে আসছে। চিকেন কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিয়েছি আর বড় করে টুকরো করে রাখা পেঁয়াজ আর টমেটো। শুধুমাত্র হালকা কালার আসবে সেই পর্যন্ত এটা ভেজে নিতে হবে। তারপর চিকেনের ওপরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিলাম গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি। দিয়ে এটা 3 মিনিট মতো ঢেকে রাখতে হবে। তারপর পরিবেশনের জন্য একেবারেই রেডি। এটা আপনারা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। অবশ্যই একবার হলেও জানাবেন, বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো।